কেমনে হয়েছিল এটা?
করোনা গার্মেন্টসে চাকরি করছিলাম।
করণী গার্মেন্টস লোডারে,
হ্যাঁ, লটারি চাকরি। হ্যাঁ, ট্রলি গাড়ি আছে না, চাপ লেগে খাদ্যালয় ছিঁড়ে গেছে।
মানে টলি গাড়িতে।
হ্যাঁ, না, খালি দিছে পঁচিশ হাজার।
তো অফিস থেকে কিছু দেয় নাই আপনারে? পঁচিশ হাজার টাকা দিয়েছিল।
ওই যে আমার রিজার্ভ দিলাম নি সেই টাকাটাই।
মানে আপনি যে চাকরি করছেন ওটা রিজাইনের টাকাটা পাইছেন।
হ্যাঁ,
আজকে কত পাইছেন সকালবেলার থেকে আপনি?
চারশো টাকা আছে।
চারশো টাকা হয়েছে না? এখন যাইবেন কেন?
হ্যাঁ বাবা।
আপনি তো ওই যে এদিক দিয়ে দেখতেছে অনেক ক্ষত হয়ে গেছে গা।
হ্যাঁ, ঘা বাড়াচ্ছে, অনেক ঘা বাড়াচ্ছে।
আচ্ছা, এইটার অপারেশন করার জন্য কি কোনো ইয়ে আছে?
হ্যাঁ, ডাক্তার বলেছিল, মেডিকেলে গেছিলাম, হচ্ছে দুই তিন লাখ টাকা খরচ পড়বে।
তিন লাখ। তো কিছু জমাইছেন আপনি?
কি জমবে, খাবো না, ওষুধ খাবো না, ঘর ভাড়া দেবো।
দেশের বাইরে থেকে যদি আমার বন্ধুরা কেউ দেখে, আপনি যদি সহযোগিতা করতে চায় তাহলে আপনার দেওয়া স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে থাকবে, আপনার সাথে যোগাযোগ করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপাতত আপনারে আমরা এই যে এক হাজার টাকা দিলাম, হ্যাঁ, এটা দিয়ে আপনি আপাতত চলেন, আপনি কাকির জন্য ওষুধ ওষুধ কিনেন, আপনার জন্য যা।